আজকে দুপুরবেলা আম্মাজান ফোন করে আর কান্না করে, আমার আপন মায়ের বড় ভাই চলে গেল, আমার মামা।
আজকে দুপুরবেলা আম্মাজান ফোন করে আর কান্না করে, আমার আপন মায়ের ভাই চলে গেল আমার মামা।
খবর শুনলাম বিছানায় অসুস্থ।
খবর শুনলাম বিছানায় অসুস্থ।
মামা গতকাল রাত্রে নাকি বলে আমার মামিজানকে বলে দরজা খুলে দাও, ঘরে মেহমান আসতেছে।
মামা গতকাল রাত্রে নাকি বলে, আমার মামিজানকে বলে দরজা খুলে দাও, ঘরে মেহমান আসতেছে।
মামি বলতেছে আমার মামা আলেম, হাটহাজারীর আলেম।
মামি বলতেছে আমার মামা আলেম, হাটহাজারীর আলেম।
আমার মামা বলে দরজা খুলো।
আমার মামা দরজা খুলো।
আমার মামি কয় না, রাতের বেলা কিসের দরজা খুলবো?
আমার মামি কয় না, রাতের বেলা কিসের দরজা খুলবো?
কয় খোল, বিছানা অসুস্থ, কথাও বলতে পারে না।
কয় খোল, বিছানা অসুস্থ, কথাও বলতে পারে না।
মামায় বলে খোল, মামি বলে দরজা খুললাম, খুলে দেখি কিছু নেই।
মামা বলে খোল, মামি বলে দরজা খুললাম, খুলে দেখি কিছু নেই।
আমি বললাম আপনি যে বারবার বলেন দরজা খুলতে, কেউ তো নাই।
আমি বললাম আপনি যে বারবার বলেন দরজা খুলতে, আমি দেখি তুই দেখো না।
আমি দেখি, তুই দেখো না। এরপরে আজকে সারা রাত দরজা খোলা ছিল।
এরপরে আজকে সারা রাত দরজা খোলা ছিল।
আজকে ফজরের পরে মামায় বলে আরে একটু পানি দাও, বিছানায় শুয়ে শুয়ে উঠতেও পারে না, অসুস্থ।
আজকে ফজরের পরে মামায় বলে আরে একটু পানি দাও। বিছানায় শুয়ে শুয়ে উঠতেও পারে না, অসুস্থ।
বলে আমি একটু অজু বানাইয়া, আমি কি নাপাক অবস্থায় বিছনায় মইরা যামু, বিছানায় প্রস্রাব করি, উঠতে পারি না, লোকজনের ডাইকা আমার একটা পবিত্র বিছানা দিয়া দে।
বলে আমি একটু ওযু বানাইয়া, আমি কি নাপাক অবস্থায় বিছনায় মইরা যাব, বিছানায় প্রস্রাব করি উঠতে পারি না, লোকজনের ডাইকা আমার বিছানা দিয়া দে।
আমার মামি বলে আপনি কি খাইবেন, রান্না করবো না?
আমার মামি বলে আপনি কি খাইবেন, রান্না করবো না?
কয় না, আমি আজকে তো চলে যাব, রান্না লাগবে না,
কয় না, আমি আজকে তো চলে যাব, রান্না লাগবে না,
আমি তো আজকে চলে যাব, আবার রান্না লাগবে না, তুই আমার পাশে বসে থাক।
আমি তো আজকে চলে যাবো, আমার রান্না লাগবে না, তুই আমার পাশে বসে থাক।
আহ, লোকজন আসলো, বিছানা পাল্টায় দিল।
লোকজন আসলো, বিছানা পাল্টায় দিল।
মামায় বিছানায় বসলো হালকা, এরপরে শুয়া শুয়া কিছুক্ষণ ইস্তেগফার পড়লো, এরপরে কালেমা পড়লো, এরপরে কোরআন তেলাওয়াত করলো।
মামায় বিছানায় বসলো হালকা, এরপরে শুয়া শুয়া কিছুক্ষণ ইস্তেগফার পড়লো, এরপরে কালেমা পড়লো, এরপরে কোরআন তেলাওয়াত করলো।
আমার মামিকে বলে যে তাড়াতাড়ি তোমার এক ভাই আছে মাওলানা, ওরে ডাকো, আমার পাশে আইসা কোরআন তেলাওয়াত করতে বলো, আর আমার পাশে তুমি বসে থাকো।
কে বলে যে তাড়াতাড়ি তোমার এক ভাই আছে মাওলানা, ওরে ডাকো, আমার পাশে আইসা কোরআন তেলাওয়াত করতে বলো, আর আমার পাশে তুমি বসে থাকো।
আমার মামি বলে এই বইলা যে তোমার মামায় শুইছে আর সজাগ হয় নাই, এই কালেমা পড়লো আর দেখলাম জবান বন্ধ, এরপরে দুনিয়া থেকে চলে গেল।
আমার মামি বলে এই বইলা যে তোমার মামায় শুইছে আর সজাগ হয় নাই, এই কালেমা পড়লো আর দেখলাম জবান বন্ধ। এরপরে দুনিয়া থেকে চলে গেল।
মাগরিবের সময় জানাজা হয়ে গেল।
মাগরিবের সময় জানাজা হয়ে গেল।
পারলাম না, মনে চাইছে যাওয়ার জন্য।
পারলাম না, মনে চাইছে যাওয়ার জন্য,
আল্লাহ কারে কোন দিন নিবেন জানা নাই।
জানা নাই।
ওরে গরুও মরে, কুকুরও মরে, আমি মানুষও মরব, কিন্তু কালেমা ছাড়া কবরে গেলে কি উপায় হবে রে বাবা?
ওরে গরুও মরে, কুকুরও মরে, আমি মানুষও মরবো, কালেমা ছাড়া কবরে হবে রে বাবা।
কাদের কুদরত দারি বর কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার।
কাদের দারি বার কামাল, রব্বি আনতা হাসবি জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা।
আল্লাহ বলেন আমারে পাওয়ার জন্য, আমাকে চিনার জন্য লন্ডন আমেরিকা যাওয়া লাগবে না, আমাকে তুই কই তালাশ করবি?
আল্লাহ বলেন আমারে পাওয়ার জন্য, আমাকে চিনার জন্য লন্ডন আমেরিকা যাওয়া লাগবে না, আমাকে তুই কই তালাশ করবি?
আল্লাহ এক আয়াতে বলেন ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন।
আল্লাহ এক আয়াতে বলেন ওয়াফি আনফুসিকুম আফালা
ও বান্দা, তুই নিজের মধ্যে নজর কর, আমার কুদরতের ঘেরান পেয়ে যাবি। একটু চিন্তা কর, আমি ছিলাম এক সময় নাপাক পানি, আমি নাপাক পানি। ভালো করে বুঝো, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিম মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাহ ফাখালাকনাল আলাকাতা মুদগাহ ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকামা লাহমা সুম্মা আনশা'নাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। ই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাসতু কাদিম। নাপাক পানিটা মায়ের বাচ্চাদানির মধ্যে রাখলাম, মাটির সাথে মিশ্রণ করে একটা ভিন্ন আকৃতি বানাইলাম, রক্তের পিণ্ড, এরপরে গোশতের পিণ্ড, এরপরে হাড্ডি, এর উপরে গোশত, এর উপরে কাভার চামড়া দিয়া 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 তোর স্ট্রাকচার বানাইয়া যখন আমি রুহুটা দিলাম, এরপরে তোর উপরে কাভার দিয়া দিলাম। কত কাভার, কাভারের উপরে কাভার, কাভারের উপরে কাভার, একটু বিন্দু অক্সিজেন যেন তোর ভেতরে ঢুকতে না পারে। ওরে অক্সিজেন ছাড়া মানুষ তো বাঁচতেই পারে না, মায়ের গর্ভে তোর অক্সিজেন ছাড়া কে রাখছেন? তোর ক্ষুধা লাগছে, মায়ের নাভির সাথে তোর নাভিতে তার লাগায় দিছি, ক্ষুধা নিবারণের ব্যবস্থা করেছি। এক বিন্দু অক্সিজেন ভিতরে ঢুকে তোর ক্ষতি করার সুযোগ দেই নাই। দুনিয়াতে তুই আসবি, কি খাবি? খানা খাইতে পারবি না, দুনিয়ার তৈরি করা সুজিও খাইতে পারবি না। আরে তোর ক্ষুধা লাগলে বলতে পারবি না আম্মু খানা দাও? আমি আল্লাহ কেমন মালিক জানুনি? তোর জন্য আমি আল্লাহ পাক আলাদা খানার আয়োজন করেছি, স্পেশাল। আরে দুনিয়ার মানুষ ফ্লাক্স বানায়, ফ্লাক্সের ভিতরে 24 ঘন্টার বেশি গ্যারান্টি দেয় না। গরম দুধ গরম থাকে, চা গরম থাকে, 24 ঘন্টার বেশি না। আর আমি তোর মায়ের বুকে তোর জন্য তাজা দুধের ব্যবস্থা করেছি, বেশি ঠান্ডাও না, ঘনও না, পাতলাও না, লবণও না, মিষ্টি বেশি না। এমনভাবে আমি আল্লাহ দিলাম, এটা 24 ঘন্টার কোনো গ্যারান্টি না। তুই 2 বছর পর্যন্ত মায়ের দুধ পান করবি, এক সেকেন্ডের জন্য দুধ কখনো নষ্ট হবে না।
আম্মা জান বাচ্চার জন্য সুজি পাকায়, সুজি পাকাইয়া গরম সুজি ফ্যানের বাতাসে ঠান্ডা করে, 2-3 চামিচ বাচ্চাকে দিয়ে আবার রাখে।
আম্মা তার বাচ্চার জন্য সুজি পাকায়, সুজি পাকাইয়া গরম সুজি ফ্যানের বাতাসে ঠান্ডা করে, 2-3 চামিচ বাচ্চাকে দিয়ে আবার রাখে।
দীর্ঘ 1-2 ঘন্টা হয়ে গেলে মা ফালায় দেয় সুজি, আর বাচ্চাকে দেয় না, পেট খারাপ হবে।
দীর্ঘ 1-2 ঘন্টা হয়ে গেলে মা ফালায় দেয়, বাচ্চাকে দেয় না, পেট খারাপ হবে।
আর আমি তোরে এমন খানা মায়ের বুকে দিছি, 2 বছর পর্যন্ত মনের আরামে পান করবি, 1 সেকেন্ডের জন্য তোর মায়েরও ক্ষতি হবে না, তোর কোনো ক্ষতি হবে না।
আর আমি তোরে এমন খানা মায়ের বুকে দিছি, 2 বছর পর্যন্ত মনের আরামে পান করবি, 1 সেকেন্ডের জন্য মায়েরও ক্ষতি হবে না, তোর হবে না।
এখানা তোর বাবায় দেয় নাই।
এখানা তোর বাবায় দেয় নাই।
তুমি আমি যখন দুনিয়াতে আসছি দাঁত ছিল?
তুমি আমি যখন দুনিয়াতে আসছি দাঁত ছিল, দাঁত ছিল না, বাবা বলে ডাকতে পারি নাই, আম্মু বলে ডাক দিতে পারি নাই।
দাঁত ছিল না, বাবা বলে ডাকতে পারি নাই, আম্মু বলে ডাক দিতে পারি নাই। ভালো করে বুঝরে মুমিন, সময় মতো বান্দা, তোর এখন দুনিয়ার খানা খাইতে মনে চায়, আমি আল্লাহ দয়া করিয়া তোর দাঁতের ব্যবস্থা করেছি।
ভালো করে বুঝরে মুমিন, সময় মতো বান্দা, তোর এখন দুনিয়ার খানা খাইতে মনে চায়, আমি আল্লাহ দয়া করিয়া তোর দাঁতের ব্যবস্থা করেছি।
তোর আব্বা আম্মা কোনোদিন আমার কাছে চায় নাই, দোয়া করে নাই, দাঁত দাও।
আব্বা আম্মা কোনদিন আমার কাছে চায় নাই, দোয়া করে নাই, দাঁত দাও।
আমি দাঁতকে বললাম বড় হইতে থাক, উপরের দাঁত বড় হবে নিচের দিকে, নিচের দাঁত বড় হবে উপর দিকে।
আমি দাঁতকে বললাম বড় হইতে থাক, উপরের দাঁত বড় হবে নিচের দিকে, নিচের দাঁত বড় হবে উপর দিকে।
একটা জায়গা মতো আসার পরে আবার আমি আল্লাহ বললাম স্টপ।
একটা জায়গা মতো আসার পরে আবার আমি আল্লাহ বললাম স্টপ।
যদি স্টপ না কই তাহলে উপরেরটাও নিচে বড় হতে থাকবে, নিচেরটাও বড় হবে, ক্রস হয়ে যাবে না।
যদি স্টপ না কই তাহলে উপরেরটাও নিচে বড় হতে থাকবে, নিচেরটাও বড় হবে, ক্রস হয়ে যাবে না।
আল্লাহকে চিনোরে বান্দা,
আল্লাহকে চিনোরে বান্দা,
কেমন দয়ার মালিক আমার আল্লাহ।
কেমন দয়ার মালিক আমার আল্লাহ।
হাঁটতে পারি না, আল্লাহ হাঁটার শক্তি দিলেন, কথা বলতে পারি না, কথার শক্তি দিলেন, এমনকি এখন আমার আল্লাহ হাতের শক্তি বাড়ায় দিলেন, পায়ের শক্তি দিলেন, কথা বলার শক্তি দিলেন, মেধা বাড়ায় দিলেন।
হাঁটতে পারি না, আল্লাহ হাঁটার শক্তি দিলেন, কথা বলতে পারি না, কথার শক্তি দিলেন। এমনকি এখন আমার আল্লাহ হাতের শক্তি বাড়ায় দিলেন, পায়ের শক্তি দিলেন, কথা বলার শক্তি দিলেন, মেধা বাড়ায় দিলেন।
এখন
এখন
তোমার চলার মতো রাস্তা, খানা সব আয়োজন, এমনকি টাকা পয়সাও বাড়ায় দিলেন।
তোমার চলার মতো রাস্তা, খানা সব আয়োজন, এমনকি টাকা পয়সাও বাড়ায় দিলেন।
এক সময় তুমি খানা পাও নাই, এখন তোমার আন্ডারে কাজ কইরা 100 জনার খানা চলে।
এক সময় তুমি খানা পাও নাই, এখন তোমার আন্ডারে কাজ করে 100 খানা চলে।
আমি আল্লাহ এত নিয়ামত তোমাকে দিলাম।
আমি আল্লাহ এত নিয়ামত তোমাকে দিলাম, বান্দা এইবার চিন্তা করো, আমার সাথে তোমার মোলাকাত মনে চাইনি।
বান্দা এইবার চিন্তা করো, আমার সাথে তোমার মোলাকাত করতে মনে চায়নি। ও বান্দা, তুমি আমার শুকর আদায় করো।
ও বান্দা, তুমি আমার শুকর আদায় করো।
যদি আমার সাথে মোলাকাত করতে মনে চায় তাহলে কর্মসূচি দুইটা, এক নেক আমল করো, 2 নাম্বার কর্মসূচি শিরিক থেকে নিজেরে বাঁচাইয়া রাখো।
যদি আমার সাথে মোলাকাত করতে মনে চায় তাহলে কর্মসূচি দুইটা, এক নেক আমল করো, 2 নাম্বার কর্মসূচি শিরিক থেকে নিজেরে বাঁচাইয়া রাখো।
নেক আমল করতে হবে, শিরিক থেকে পূর্ণ বাঁচতে হবে।
নেক আমল করতে হবে, শিরিক থেকে বাঁচতে হবে।
নেক আমল, মা বাবার খেদমত করো, মানুষের সাথে সুন্দর আচরণ করো, হাতের দ্বারা কারো ক্ষতি করো না, জবানের কথা দিয়া কাউকে ক্ষতি করো না, চোখের চাহনি দিয়া কারো ইজ্জত নষ্ট করিও না, অন্তরের কল্পনায় কারো ক্ষতির চিন্তা করিও না।
নেক আমল, মা বাবার খেদমত করো, মানুষের সাথে সুন্দর আচরণ করো, হাতের দ্বারা কারো ক্ষতি করো না, জবানের কথা দিয়ে কাউকে ক্ষতি করো না, চোখের চাহনি দিয়ে কারো ইজ্জত নষ্ট করিও না, অন্তরের কল্পনায় কারো ক্ষতির চিন্তা করিও না।
মা বাবার খেদমত করো, ভাইয়ের উপকার করো, অন্যের উপকার করো।
মা বাবার খেদমত করো, ভাইয়ের উপকার করো, অন্যের উপকার করো।
খায়রুন নাস মাইয়ানফাউন নাস, দুনিয়াতে সবথেকে ভালো মানুষ রসুল বলেন যার দ্বারা অন্যের উপকার হয়, ক্ষতি হয় না।
খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, দুনিয়াতে সবথেকে ভালো মানুষ রাসূল বলেন যার দ্বারা অন্যের উপকার হয়, ক্ষতি হয় না।
এ হলো ভালো মানুষ।
এ হলো ভালো মানুষ।
নেক আমল করো,
নেক আমল করো,
এবং আল্লাহর ইবাদত করতে গিয়া আল্লাহর সাথে অন্য কেউ অংশীদার বানায়ও না, শিরিক করিও না।
আল্লাহর ইবাদত করতে গিয়া আল্লাহর সাথে অন্যকে অংশীদার বানায়ও না, শিরিক করিও না।
শিরিক মানে আল্লাহ কয়জন?
শিরিক মানে আল্লাহ কয়জন?
আল্লাহ যে এক, কোন দিক থেকে এক?
আল্লাহ যে এক, কোন দিক থেকে এক?
এই যে আল্লাহ এক, এটা অন্তরে জমা করে অন্তরকে বুঝাও আল্লাহর মতো আর আল্লাহ, আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা, আল্লাহর নির্দিষ্ট কিছু গুণ আছে, এই গুণের মতো কারো গুণ।
এই যে আল্লাহ এক, এটা অন্তরে জমা করে অন্তরকে বুঝাও আল্লাহর মতো আর আল্লাহ, আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা, আল্লাহর নির্দিষ্ট কিছু গুণ আছে, গুণের মতো কারো গুণ।
যদি কেউ মনে করে আল্লাহর মতো আরো আল্লাহ আছে, মনে করার নাম শিরিক।
যদি কেউ মনে করে আল্লাহর মতো আরো আল্লাহ আছে, মনে করার নাম শিরিক।
যদি কেউ মনে করে আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে, মনে করার নাম শিরিক।
যদি কেউ মনে করে আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে, মনে করার নাম শিরিক।
যারা মনে করে তারা মুশরিক।
যারা মনে করে তারা মুশরিক।
মুশরিকদের জন্য জান্নাত হারাম।
মুশরিকদের জন্য জান্নাত হারাম।
আমাই ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা।
আমাই ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ দালালান বাঈদা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
ওয়া ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালান বাঈদা। ওয়া ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ কয় সব অন্যায় করবি, ক্ষমা চাবি, মাপ।
আল্লাহ কয় সব অন্যায় করবি, ক্ষমা চাবি মাফ, শিরিকের গুনাহ সহাসায় ক্ষমা দিব না।
শিরিকের গুনাহ সহাসায় ক্ষমা দিব না। কপালের সেজদা পাবে আল্লাহ, এই সেজদা আর একজনকে দেওয়া শিরিক।
কপালের সেজদা পাবে আল্লাহ, এই সেজদা আরেকজনকে দেওয়া শিরিক।
যারা দিবে তারা মুশরিক, মুশরিকদের জন্য জান্নাত হারাম।
যারা দিবে তারা মুশরিক, মুশরিকদের জন্য জান্নাত হারাম।
রিজিকের মালিক আমার আল্লাহ।
রিজিকের মালিক আমার আল্লাহ।
যদি কেউ মনে করো রিজিক আমাকে ছেলে দেয়, রিজিক আমাকে ক্ষমতার নেতায় দেয়, রিজিক আমাকে গ্রামীণ ব্যাংক দেয়, এই মনে করার নাম শিরিক।
যদি কেউ মনে করো রিজিক আমাকে ছেলে দেয়, রিজিক আমাকে ক্ষমতার নেতায় দেয়, রিজিক আমাকে গ্রামীণ ব্যাংক দেয়, এই মনে করার নাম শিরিক।
যারা মনে করবে তারা মুশরিক, মুশরিকদের জন্য জান্নাত হারাম।
যারা মনে করবে তারা মুশরিক, মুশরিকদের জন্য জান্নাত হারাম।
বুঝেননি কথা?
বুঝেননি কথা?
আল্লাহ তার কুদরতি ক্ষমতায় যেইভাবে গায়েব জানেন, ওই ক্ষমতায় পৃথিবীর কেউ গায়েব জানে না।
আল্লাহ তার কুদরতি ক্ষমতায় যেইভাবে গায়েব জানেন, ওই ক্ষমতায় পৃথিবীর কেউ গায়েব জানে না।
যদি কেউ মনে করে আল্লাহ যেমন গায়েব জানেন এমনটা অন্যেরাও জানে, এটার নাম শিরিক।
যদি কেউ মনে করে আল্লাহ যেমন গায়েব জানেন এমনটা অন্যেরাও জানে, এটার নাম শিরিক।
যারা মনে করে তারা মুশরিক, মুশরিকদের জন্য জান্নাত হারাম।
যারা মনে করে তারা মুশরিক, মুশরিকদের জন্য জান্নাত হারাম।
আল্লাহ কয় ইবাদত করবি, তবে শিরিকের গন্ধ যেন না থাকে।
আল্লাহ কয় ইবাদত করবি তবে শিরিকের গন্ধ যেন না থাকে।
আমি নামাজ পড়ি কার জন্য?
আমি নামাজ পড়ি কার জন্য?
ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আমার বয়ান করা, আমার বয়ান শোনা, আমার ব্যবসা, আমার চাকরি, আমার ইমামতি, সব কিছু কার জন্য হবে?
আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আমার বয়ান করা, আমার বয়ান শোনা, আমার ব্যবসা, আমার চাকরি, আমার ইমামতি, সব কিছু কার জন্য হবে?
আমি খানা খাই কার জন্য?
আমি খানা খাই কার জন্য?
বুঝছেন কিন্তু খালি গদবান্ধা ওয়াজ শুনলে হবে না, আল্লাহর জন্য খানা খান তার মানে কি?
বুঝছেন কিন্তু খালি গদবান্ধা ওয়াজ শুনলে হবে না। আল্লাহর জন্য খানা খান, তার মানে কি?
আপনি খাইতে গিয়া টুপি মাথায় দিবেন, দস্তারখানের উপরে প্লেট রাখবেন, দোনো হাতের কবজা পর্যন্ত আগে ধুইবেন, এরপরে খানার প্লেটে বিসমিল্লাহ বইলা খানা নিবেন, এরপরে তরকারি নিবেন, নিয়া ডান দিক থেকে খানা বিসমিল্লাহ বলে শুরু করবেন, বাম হাতে লবণ নিবেন, এটা কিন্তু আল্লাহর জন্য না।
আপনি খাইতে গিয়া মাথায় দিবেন, দস্তারখানের উপরে প্লেট রাখবেন, দোনো হাতের কবজা পর্যন্ত আগে ধুইবেন, এরপরে খানা বিসমিল্লাহ বলে খানা নিবেন, তরকারি নিবেন, নিয়ে ডান দিক থেকে খানা বিসমিল্লাহ বলে শুরু করবেন, বাম হাতে লবণ নিবেন, এটা আল্লাহর জন্য না।
অনেক ভদ্রলোক ডান হাতে খানা খায়, বাম হাতে কি নেয়?
অনেক ভদ্রলোক ডান হাতে খানা খায়, বাম হাতে কি নেয়?
কেন কয় বাম হাতটা বাথরুমে ব্যবহার হয় তো, এজন্য এখানে একটু আলাদা ফ্লেভার পাওয়া যায়।
কেন বাম হাতটা বাথরুমে ব্যবহার হয় তো, এই জন্য এখানে একটু আলাদা ফ্লেভার পাওয়া যায়।
হাসেন, লজ্জা শরম না থাকলে কি করার?
হাসেন, লজ্জা শরম না থাকলে কি করার?
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়েত দান।
ভাইরা আমার, কষ্ট হইতেছে মনে হয় না? দুই একটা কেসা কাহিনী শোনাবো না,
দুই একটা কেসা কাহিনী শোনাবো না,
কারণ কিসসা কাহিনী ছাড়া ওয়াজ জমেনি।
কারণ কিসসা কাহিনী ছাড়া ওয়াজ জমেনি।
আর হাফিজুর রহমান একমাত্র ব্যক্তি যে কেচ্ছা কাহিনীর ওয়াজ করে না।
হাফিজুর রহমান একমাত্র ব্যক্তি যে কেচ্ছা কাহিনী ওয়াজ করে
বুঝলেন না, বুঝল না।
বুঝলেন না, বুঝলেন না।
যুবক শিক্ষিত মুসলমান, লিখে রাখো, কলম কাগজে লিখো, এখন না পারলে বাসায় গিয়ে লিখো, পৃথিবীতে শ্রেষ্ঠ কিচ্ছা কাহিনীর কিতাবের নাম কোরআন।
যুবক শিক্ষিত মুসলমান, লিখে রাখো, কলম কাগজে লিখো, এখন না পারলে বাসায় গিয়ে লিখো, পৃথিবীতে শ্রেষ্ঠ কিচ্ছা কাহিনীর কিতাবের নাম।
লিখো, লিখো, পৃথিবীতে শ্রেষ্ঠ কিচ্ছা কাহিনীর কিতাবের দ্বিতীয়টার নাম হাদিস।
পৃথিবীতে শ্রেষ্ঠ কিচ্ছা কাহিনীর দ্বিতীয়
হাদিস। এখানে ওলামায়ে কেরাম আছেন, কোরআন শরীফে বাঘের কেচ্ছা নাই, গরুর কেচ্ছা নাই, হাতির কেচ্ছা নাই, মশার কেচ্ছা নাই, পিপিলিকার কেচ্ছা নাই, মাছির কেচ্ছা নাই।
এখানে ওলামায়ে কেরাম বাঘের কেচ্ছা আছে, হাতির কেচ্ছা নাই, মশার কেচ্ছা নাই, পিপিলিকার কেচ্ছা নাই, মাছির কেচ্ছা নাই।
এই ফাউল কথা কেন?
ফাউল কথা কেন?
পৃথিবীর শ্রেষ্ঠ কিচ্ছা কাহিনীর প্রথম কিতাব কোরআন, দ্বিতীয় কিতাব হাদিস।
পৃথিবীর শ্রেষ্ঠ কিচ্ছা কাহিনীর কিতাব কোরআন, দ্বিতীয় কিতাব হাদিস।
কোটি কোটি কিচ্ছা কাহিনী বলার সময় নাই।
কোটি কোটি কিচ্ছা কাহিনী বলার সময় নেই।
কোরআনের শুধু 2000 আয়াত হলো কিচ্ছা কাহিনী, কিচ্ছা কাহিনী, কিচ্ছা কাহিনী, শুধু 2000 আয়াত।
কোরআনের শুধু 2000 আয়াত হলো কিচ্ছা কাহিনী, কিচ্ছা কাহিনী, কিচ্ছা কাহিনী, শুধু 2000 আয়াত।
খবর আছে তোমার?
খবর আছে তোমার?
এইবার বুদ্ধি যাকো আরেকটু বেশি, এরা কইব না আমরা বলছি তোমগো যে বাপদাদার কাহিনী শোনাও এডি,
বুদ্ধি দেখো আরেকটু বেশি, এরা কইব না আমরা বলছি বাপ দাদার কাহিনী শোনাও এডি।
আমরা তো ওই সমস্ত বাপদাদার কাহিনী বলি রুহানি জগতের বাপদাদা, যাদের কাহিনী শুনলে বাস্তব ঘটনা বললে মানুষের মুখে দাঁড়িয়ে আসে, নামাজ আসে, তেলাওয়াত আসে, চোখে পানি আসে।
আমরা তো ওই সমস্ত বাপ দাদার কাহিনী বলি, রুহানি জগতের বাপ দাদা, যাদের কাহিনী শুনলে বাস্তব ঘটনা বললে মানুষের মুখে দাঁড়িয়ে আসে, চোখে পানি আসে।
আমরা হাজী এমদাদুল্লাহর কাহিনী শুনাই,
আমরা হাজী এমদাদুল্লাহর কাহিনী শুনাই,
রশিদ আহমদ গাঙ্গুহির কাহিনী শুনাই, বড়পীর আব্দুল কাদের জিলানী, খাজা মাইনুদ্দিন চিশতির কাহিনী শুনাই।
রশিদ আহমদ গাঙ্গুহির কাহিনী শুনাই, বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা মাইনুদ্দিন চিশতির কাহিনী শুনাই।
শুনো,
শুনো,
কে সে খাজা মাইনুদ্দিন চিশতি?
কে সে খাজা মাইনুদ্দিন চিশতি?
মদিনাতুল মুনাওয়ারা থেকে বাংলা ভারতের জমিনে আসছেন।
মদিনাতুল মুনাওয়ারা থেকে বাংলা ভারতের জমিনে আসছেন।
এটা শুনাই, নাহলে নামটা থায় দুই একটা কেচ্ছা না শুনাইলে।
এটা শুনাই, নাহলে নামটা থায় দুই একটা কেচ্ছা না শুনাই।
খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি আসছেন ভারতের জমিনে কোথার থেকে?
খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি আসছেন ভারতের জমিনে কোথার থেকে?
মদিনাতুল মুনাওয়ারা থেকে।
মদিনাতুল মুনাওয়ারা থেকে।
কালেমার দাওয়াত দিয়েছেন।
কালেমার দাওয়াত দিয়েছেন।
পুরা ভারতে ঘুরতে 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 লক্ষ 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 বিধর্মী কালেমা পড়েছে।
পুরা ভারতে ঘুরতে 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 লক্ষ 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 বিধর্মী কালেমা পড়েছে।
ও পর্দার আড়ালের আম্মা জানেরা, একটু খেয়াল করে শুনেন ঘটনাটা।
ও পর্দার আড়ালের আম্মা জানেরা, একটু খেয়াল করে শুনেন ঘটনাটা।
কসাসুল আউয়ালিন মাওয়াইজুল আখিরিন, অতীতের ইতিহাস পরবর্তীদের জন্য উপদেশ।
কসাসুল আউয়ালিন মাওয়াইজুল আখিরিন, অতীতের ইতিহাস পরবর্তীদের জন্য উপদেশ।
খাজা মঈনুদ্দিন বাসায় যাইয়া আম্মা জানের সামনে দাঁড়ায় বড় আনন্দ প্রকাশ করল।
খাজা মঈনুদ্দিন বাসায় যাইয়া আম্মা জানের সামনে প্রকাশ করল।
মা বলে, মঈনুদ্দিন এত আনন্দিত কেন?
মা বলে, মঈনুদ্দিন এত আনন্দিত কেন?
খাজা মঈনুদ্দিন কয়, মা খুশির খবর, ভারতের জমিনে আমার হাতে কালেমা পড়ে লক্ষ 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 বিধর্মী কালেমাওয়ালা হয়েছে।
খাজা মঈনুদ্দিন কয়, মা খুশির খবর, ভারতের জমিনে আমার হাতে কালেমা পড়ে লক্ষ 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 কালেমাওয়ালা হয়েছে।
কত এটার জন্য তোর এত আনন্দ কেন?
কত এটার জন্য তোর এত আনন্দ কেন?
এই বাহাদুরি তোর?
বাহাদুরি তো, বাহাদুরি আমি মায়ের।
এই বাহাদুরি আমি মায়ের। বাহাদুরি কার?
বাহাদুরি কার?
মঈনুদ্দিন চিশতি আজমিরি বলে, আম্মু তোমার বাহাদুরি তার মানেটা কি বুঝাও?
মঈনুদ্দিন চিশতি আজমিরি বলে, আম্মু তোমার বাহাদুরি তার মানেটা কি বুঝাও?
খাজা মঈনুদ্দিন এই কথা বলা মাত্র আম্মা জানের চোখে পানি চলে আসছে।
খাজা মঈনুদ্দিন এই কথা বলা মাত্র আম্মা জানের পানি চলে আসছে।
মা ডেকে বলে, মঈনুদ্দিন তুই আমার গর্ভে যখন আসছো আমি মা আর ঘুমাইতাম না, রাতের বেলা সেজদায় পড়ে কানতাম আর আমার মালিকের কাছে দোয়া করতাম, ও দয়ার মালিক, আমার গর্ভের সন্তান তুমি তোমার ওলি হিসাবে বানায়া পাঠাও।
মা ডেকে বলে, মঈনুদ্দিন তুই আমার গর্ভে যখন আসছো আমি মা আর ঘুমাইতাম না, রাতের বেলা সেজদায় পড়ে কাঁদতাম আর আমার মালিকের কাছে মালিক আমার গর্ভের সন্তান ওলি হিসাবে বানায়া পাঠাও।
তুই যখন দুনিয়াতে আসছো রে বাবা, আমি তোরে যতদিন আমার বুকের দুধ পান করাইছি, আল্লাহর কসম এক ফোঁটা দুধও কোনোদিন বিনা অজুতে তোর মুখে দেই নাই।
তুই যখন দুনিয়াতে আসছো রে বাবা, আমি তোরে যতদিন আমার বুকের দুধ পান করাইছি, এক ফোঁটা দুধ কোনোদিন বিনা অজুতে তোর মুখে দেই নাই,
বিনা অজুতে এক ফোঁটা দুধও তোর মুখে দেই নাই।
বিনা অজুতে এক ফোঁটা দুধ তোর মুখে দেই নাই।
আমি মা যতবার তোরে দুধ পান করাইছি অজু সহকারে পবিত্র হালাতে।
আমি মা যতবার তোরে দুধ সহকারে পবিত্র হালাতে।
কয়জন এই যারা বিয়া করছেন কয়জনে বুকে হাত দিয়া বলতে পারবেন?
কয়জন এই যারা বিয়া করছেন কয়জনে বুকে হাত দিয়া বলতে পারবেন?
যারা বিয়া করোনায় তোর ঘরে মা আছে, যুবককে বলছি, বুকে হাত দিয়া বলতো তোর মা অথবা আপনাদের স্ত্রী আপনারে অজু সহ পাক কইরা খাওয়ায়?
যারা বিয়া করে তোর ঘরে মা আছে, যুবককে বলছি বুকে হাত দিয়া বলতো, তোর মা অথবা আপনাদের স্ত্রী আপনারে ওযু সহ পাক করিয়া খাওয়ায়?
আমার স্ত্রীর ব্যাপারে আমি গর্ব করতে পারি, আলহামদুলিল্লাহ, শুকর আদায় করার সাথে বলছি।
আমার স্ত্রীর ব্যাপারে আমি গর্ব করতে পারি, আলহামদুলিল্লাহ, শুকর আদায় করার সাথে বলছি, আমারে বিনা অজুতে রান্না করে আমার বিবাহের পর থেকে খাওয়ায় না।
আমারে বিনা অজুতে রান্না করে আমার বিবাহের পর থেকে খাওয়ায় না। ও পর্দার আড়ালের আম্মা যান, যেই মা বিনা অজুতে বাচ্চাকে দুধ দেয় না, সেই সন্তান জগৎ বিখ্যাত হবে না তোকে হবে।
ও পর্দার আড়ালের আম্মা জান, যেই মা বিনা অজুতে বাচ্চাকে দুধ দেয় না, সেই সন্তান জগৎ বিখ্যাত হবে না তোকে হবে।
খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি কয়জন আম্মা যান বলতে পারবেন?
খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি আম্মা জান বলতে পারবেন, আপনি ঘরের মধ্যে থাকেন, আপনার মাথার ওড়না পড়ে না।
আপনি ঘরের মধ্যে থাকেন, আপনার মাথার ওড়না পড়ে না। আরে কথায় কথা টানে।
আরে কোথায় কথা টানে।
রহমতের নবী রওজা মোবারকে চলে গেলেন।
রহমতের নবী রওজা মোবারকে চলে গেলেন।
জানা থাকলে আমাকে একটু জবাব দিয়া সহযোগিতা করবেন।
জানা থাকলে আমাকে একটু জবাব দিয়া সহযোগিতা করবেন।
রসুলের রওজাটা কোন বিবির হুজরার মধ্যে জানেননি?
রসুলের রওজাটা কোন বিবির হুজরার মধ্যে জানেননি?
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার হুজরা, মসজিদে নববী আর হুজরা একসাথে মিলানো।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার হুজরা, মসজিদে নববী আর হুজরা একসাথে মিলানো।
আম্মাজান নবী যেখানে যেই বিছানায় শুইতেন ওই জায়গায় নবী এখনো শুয়ে আছেন।
আম্মা জান নবী যেখানে যেই বিছানায় শুইতেন ওই জায়গায় নবী এখনো শুয়ে আছেন।
আগে শুইতেন মাটির উপরে, এখন মাটির ভেতরে।
আগে শুইতেন মাটির উপরে, এখন মাটির ভেতরে।
আম্মা জানের আব্বা জানের নাম কি?
আম্মা জানের আব্বা জানের নাম কি?
কথা কন না কা?
কথা কন না কা?
বয়ান কিন্তু শেষের দিকে যাচ্ছি, খেয়াল করেন।
বয়ান কিন্তু শেষের দিকে যাচ্ছি, খেয়াল করেন।
আম্মা জানের আব্বা জান আবু বকরের ইন্তেকাল হয়ে গেল, রহমতের নবীর পার্শ্বে দাফন হয়ে গেল।
আম্মা জানের আব্বা জান আবু বকরের ইন্তেকাল হয়ে গেল, রহমতের নবীর পাশে দাফন হয়ে গেল।
এরপরের সিরিয়াল
এরপরের সিরিয়াল
ওমর। কে সেই ওমর, যার নাম এখনো শুনলে কেমন যেন শরীরটার মধ্যে কম্পন শুরু হয়।
যার নাম এখনো শুনলে কেমন যেন শরীরটার মধ্যে শুরু হয়।
যেই ওমর 27 বছর বয়সে তরবারি নিয়ে দৌড়ায় আমার রসুলকে জবাই করার জন্য, সেই ওমরকে আল্লাহ হেদায়েতের মালা দিছেন, তরবারি নিয়ে রসুলের পক্ষে দাঁড়ায় গেছে।
27 বছর বয়সে তরবারি নিয়ে দৌড়ায় আমার রসুলকে জবাই করার জন্য, সেই ওমরকে আল্লাহ হেদায়েতের মালা দিছেন, তরবারি নিয়ে রসুলের পক্ষে দাঁড়ায় গেছে।
আল্লাহ ওমরের এমন পাওয়ার দান করেছেন,
আল্লাহ ওমরের এমন পাওয়ার দান করেছেন,
ওমর যেই পথে চলে শয়তান ওই পথে চলে না।
ওমর যেই পথে চলে শয়তান চলে না।
ও আল্লাহর বান্দারা, আম্মা জান আয়েশা এখনো দিব্যি আরামে রুমে ঢুকেন আর চলেন।
ও আল্লাহর বান্দারা, আম্মা জান আয়েশা এখনো দিব্যি আরামে রুমে ঢুকেন আর চলেন।
দ্বিতীয় চলে গেল আবু বকর, এরপরে হযরত ওমরের সিরিয়াল।
দ্বিতীয় চলে গেল আবু বকর, এরপরে হযরত ওমরের সিরিয়াল।
ওমরে ফারুকের অন্তরে একটা তামান্না কেমন যেন আগুনের মতো দাউ দাউ করে জ্বলতেছে, কাউরে বলতে পারে না।
ওমরে ফারুকের অন্তরে একটা তামান্না কেমন যেন আগুনের মতো দাউ দাউ করে জ্বলতেছে, কেউ বলতে পারে না।
ওমরে ফারুকের অন্তরে একটা আগুন জ্বলতেছে, কাউকে বলে না।
ওমরে ফারুকের অন্তরে একটা আগুন জ্বলতেছে, কাউকে বলে না।
ওমরের জীবনের দুইটা তামান্না,
ওমরের দুইটা তামান্না
প্রকাশ্যে তিনি দুইটা বলতেন, অন্তরেরটা বলে না।
প্রকাশ্যে তিনি দুইটা বলতেন, অন্তরেরটা বলে না।
প্রকাশ্য তামান্না কি?
প্রকাশ্য তামান্না কি?
এক তামান্না, ও মালিক, মদিনার শহরে তুমি আমার দাফনের ব্যবস্থা করো, আর আমার মরণটা যেন শাহাদাতের মরণ হয়ে যায়।
এক তামান্না, ও মালিক, মদিনার শহরে তুমি আমার দাফনের ব্যবস্থা করো, আর আমার মরণটা যেন শাহাদাতের মরণ হয়ে যায়।
আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক। ওমর দোয়া করতেন, হে মালিক, তুমি আমাকে শাহাদাতের মরণ দান করিও। ওয়াজআল মাউতি ফি বিলাদে রাসূলিক, আমার মরণটা যেন রসুলের শহরের মধ্যে হয়। এই দুইটা জাহিরি ভাবে তামান্না মোনাজাতে বলে সবাই শুনে, কিন্তু কলবের মধ্যে একটা গোপন তামান্না আছে, এটা বলে না, কিন্তু কঠিন তামান্না।
সবাই শুনে, কলবের মধ্যে একটা গোপন তামান্না আছে, এটা বলে না, কিন্তু কঠিন তামান্না।
কেমন যেন একটু ভাবতেছে কি করি।
কেমন যেন ভাবতেছে কি করি।
হঠাৎ একদিন তার ছেলের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর একদিন কয়, এই আব্দুল্লাহ শুনা যা, আম্মা জানের কাছে যা, যাইয়া আমার একটা আবদার আছে বল।
হঠাৎ একদিন তার ছেলের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহ এই আব্দুল্লাহ শুনে যা, আম্মা জানের কাছে যা, যাইয়া আমার একটা আবদার আছে বল।
আব্বুজান কি বলবো? কয় গিয়া বলবি রসুলের সাথে ওমরের উঠা বসা অনেক বেশি, রসুল যেদিকেই যাইতেন যেখানে বসতেন এক পার্শ্বে আবু বকর আর এক পার্শ্বে ওমর।
আব্বু জান কি বলবো? গিয়া বলবি রসুলের সাথে ওমরের উঠা বসা অনেক বেশি, রসুল যেদিকেই যাইতেন যেখানে বসতেন, এক পার্শ্বে আবু বকর আর এক পার্শ্বে ওমর।
নবীজি কঠিন কঠিন পরামর্শ এই দুইজনকে সাথে রাখতেন, এক পার্শ্বে আবু বকর এক পার্শ্বে ওমর।
নবীজি কঠিন কঠিন পরামর্শ সাথে রাখতেন, এক পার্শ্বে আবু বকর এক পার্শ্বে ওমর।
আম্মাজানকে বলবি ওমরের দিলটা কাঁদতেছে, মরার পরেও যেন রসুলের পার্শ্বে থাকতে পারে।
আম্মা জানকে বলবি ওমরের দিলটা কাঁদতেছে, মরার পরেও যেন রসুলের পাশে থাকতে পারে।
কিন্তু আম্মাজান যদি অনুমতি না দেয় সম্ভব না, কারণ হুজরা তো আম্মাজানের।
কিন্তু আম্মা জান যদি অনুমতি না দেয় সম্ভব না, আম্মা জানের।
আম্মাজান আব্দুল্লাহর কাছে গিয়ে, আম্মাজানের কাছে গিয়ে আব্দুল্লাহ সংবাদ বাবারটা দিয়া দিলেন।
আম্মা জান আব্দুল্লাহর কাছে গিয়ে, আম্মা জানের কাছে গিয়ে আব্দুল্লাহ সংবাদ বাবারটা দিয়া দিলেন। আম্মা জান বলে ভেবে নেই, কারণ আমার এখানে স্বামী আর আমার এখানে আব্বা জান, ওমর তো আমার রক্তের কেউ না, দিব কি ভাবতে হবে।
আম্মাজান বলে আমি একটু ভেবে নেই, কারণ আমার এখানে স্বামী আর আমার এখানে আব্বাজান, ওমর তো আমার রক্তের কেউ না, আমি এখন দিব কিনা একটু ভাবতে হবে। ওমর এই অন্তরের তামান্না এখনো ভুলে নাই।
ওমর এই অন্তরের তামান্না ভুলে নাই।
মহরমের 1 তারিখ, কয় তারিখ?
মহরমের 1 তারিখ,
মহরমের 1 তারিখ ওমরে ফারুক ইমামতি করতেছেন ফজরের নামাজ মসজিদে নববী।
মহরমের 1 তারিখ ওমরে ফারুক ইমামতি করতেছেন ফজরের নামাজ মসজিদে নববী।
নামাজের ভেতরে পেছন থেকে এক দুশ্মন আইসা পায়ের উপরে আক্রমণ।
নামাজের ভেতরে পেছন থেকে এক দুশ্মন আইসা পায়ের উপরে আক্রমণ।
হযরত ওমর পড়ে গেলেন, আব্দুল্লাহ পাশে দাঁড়ানো।
ওমর পড়ে গেলেন, আব্দুল্লাহ পাশে দাঁড়ানো।
ওমর বুঝতে পেরেছেন আমার মরণ ঘন্টায় বাড়ি পড়ে গেছে, কিন্তু দিলের সেই তামান্না তো পূরণ হয় নাই।
ওমর বুঝতে পেরেছেন আমার মরণ ঘন্টায় বাড়ি পড়ে গেছে, কিন্তু দিলের সেই তামান্না পূরণ হয় নাই।
আব্দুল্লাহরে ডাক দিয়ে কে, আব্দুল্লাহ বল, আমার মোনাজাতটা কবুল হইছিনি?
আমার মোনাজাতটা কবুল হইছিনি?
এক নাম্বার, আমি চাইছি আমার শাহাদাতের মরণ,
এক নাম্বার, আমি চাইছি আমার শাহাদাতের মরণ।
আমারে যে ছুরি মারছে ও কি মুসলমান না বেঈমান?
আমারে যে ছুরি মারছে ও কি মুসলমান না বেঈমান?
আব্দুল্লাহ কাব্বু বেঈমান, আলহামদুলিল্লাহ শাহাদাতের মরণ হয়ে যাচ্ছে আমার।
আব্দুল্লাহ বেঈমান, শাহাদাতের মরণ হয়ে যাচ্ছে আমার।
দুই নম্বর তামান্না, রসুলের পাশে থাকবো।
রক্তক্ষরণ হচ্ছে, যাও, আমার এখন বিদায়ের সময়, আম্মা জানের থেকে একটু অনুমতি নিয়ে আসো, আমার দিলের তামান্নাটা পূরণ হবেনি।
রক্তক্ষরণ হচ্ছে, যাও, আমার এখন বিদায়ের সময়, আম্মা জানের থেকে অনুমতি নিয়ে আসো, আমার দিলের তামান্নাটা পূরণ হবে নি।
আব্দুল্লাহ দৌড়াইয়া গেছেন আম্মা জানের দরবারে, আব্বু কাঁদতেছেন।
আব্দুল্লাহ দৌড়াইয়া গেছেন আম্মা জানের দরবারে, আব্বু কাঁদতেছেন।
দুনিয়াতে রসুলের পাশে ছিলেন, এখন কি পাশে থাকার অনুমতি পাবেননি?
দুনিয়াতে রসুলের পাশে ছিলেন, পাশে থাকার অনুমতি পাবেননি।
আম্মা জান বলে, বিদায় বেলা কি বলবো, যাও যাও, আমি আয়েশা আলাদা রুমের মধ্যে বাহিরে থাকবো, ওমরের আমি অনুমতি দিয়ে দিলাম আমার রসুলের পাশে থাকার জন্য।
আম্মা জান বলে, বিদায় বেলা কি বলবো, যাও যাও, আমি আয়েশা আলাদা বাহিরে থাকবো, ওমরের আমি অনুমতি দিয়ে রসুলের পাশে থাকার জন্য।
এবার ওমরকে দেওয়া হলো, ওমরের দাফন কমপ্লিট হয়ে গেল।
এবার ওমরকে দেওয়া হলো, ওমরের দাফন কমপ্লিট হয়ে গেল।
এবার আবু বকর ওমর মাঝখানে রসুল, আল্লাহর রসুল, এই তিনজন তো মাটির নিচে।
এবার আবু বকর ওমর মাঝখানে রসুল, আল্লাহর রসুল, এই তিনজন তো মাটির নিচে।
ওমরের দাফনের আগে আম্মাজান খোলামেলা চলতেন ঘরের ভেতরে।
ওমরের দাফনের আগে আম্মা জান খোলামেলা চলতেন ঘরের ভেতরে।
এখন আম্মাজান রুমের মধ্যে আসেন, টুকটাক কাজের জন্য পর্দা দিয়ে চেহারা ডাকেন।
এখন আম্মা জান রুমের মধ্যে আসেন, টুকটাক কাজের জন্য পর্দা দিয়ে চেহারা ডাকেন।
একজনে বলে, আম্মাজান আপনি এত পর্দা করেন কেন?
একজনে বলে, আম্মা জান আপনি এত পর্দা করেন কেন?
কয়, এতদিন তো আমার আব্বা ছিল, রহমতের নবী ছিল, এখন তো ওমর আসছে, আমার তো পর্দা করা দরকার।
কয়, এতদিন তো আমার আব্বা ছিল, রহমতের নবী ছিল, ওমর আসছে, পর্দা।
এরে আম্মা জানেরা, আপনার কি মনে চায় না একটা ভালো সন্তানের মা হয়ে ঘরে যাবেন, দুনিয়ার থেকে বিদায় নিবেন?
এরে আম্মা জানেরা, আপনার কি মনে চায় না একটা ভালো সন্তানের মা হয়ে ঘরে যাবেন, দুনিয়া থেকে বিদায় নিবেন?
ও আমার যুবক, পর্দার আড়ালের মা বোনেরা, বৃদ্ধ বাবাজি, সারা রাত বয়ান করলে কি লাভ হবে?
ও আমার যুবক, পর্দার আড়ালের মা বোনেরা, বৃদ্ধ বাবাজি, সারা রাত বয়ান করলে কি লাভ হবে?
এখানে এত মানুষ, অনেকে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশা পড়ে নাই।
এখানে এত মানুষ, অনেকে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশা পড়ে নাই।
এখান থেকে বের হইয়া বাসায় গিয়া যদি আবার মোবাইল চালাইয়া গুনাহ করে করে ঘুমাও, ফজর না পড়ো, বলো কি লাভ হবে?
এখান থেকে বের হইয়া বাসায় গিয়া যদি আবার মোবাইল চালাইয়া গুনাহ করে করে ঘুমাও, ফজর না কি লাভ হবে?
আর এইভাবে কয়দিন আর চালাইবারে বাবা?
আর এইভাবে কয়দিন আর চালাইবারে বাবা?
আমি যে এতক্ষণ বয়ান করেছি রে যুবক,
আমি যে এতক্ষণ বয়ান করেছি রে যুবক,
একবারও বলি নাই, ও যুবক বাবা, টুপি লাগাও, দাড়ি রাখো, স্কুল সাইরা মাদ্রাসায় যাও, তাবলিগে যাও, পীরের কাছে যাও, না গেলে জাহান্নামে যাইবা বলি নাই।
একবারও বলি নাই, ও যুবক বাবা, টুপি লাগাও, দাড়ি রাখো, স্কুল সাইরা মাদ্রাসায় যাও, তাবলীগে যাও, পীরের কাছে যাও, না গেলে জাহান্নামে যাইবা বলি নাই।
বরং এখন আমি বলতেছি আমার বয়ানের নির্যাস কি বুঝাতে চাই।
এখন আমি বলতেছি আমার বয়ানের বুঝাতে চাই, ও যুবক বাবারা, ভালো করে বুঝো, সারা বাংলাদেশে চিৎকার করে বলি, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, বাধা নাই।
ও যুবক বাবারা, ভালো করে বুঝো, সারা বাংলাদেশে চিৎকার করে বলি, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, কোনো বাধা নাই। বরং আমি দোয়া করে গেলাম, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ওসি ডিসি এসপি হও, এমপি মন্ত্রী চেয়ারম্যান হও, তবে একটা দাবি, বেয়াদব হইও না।
বরং আমি দোয়া করে গেলাম, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ওসি ডিসিএসপি হও, চেয়ারম্যান হও, বেয়াদব হইও না।
বলবা হাফিজ ভাই বেয়াদব হব না, তার ব্যাখ্যা কি?
বলবা হাফিজ ভাই বেয়াদব হব না, তার ব্যাখ্যা কি?
তিন জায়গায় বেয়াদবি করবা না, আল্লাহর কসম যদি বেয়াদবি করো মরার আগে তোমার জীবন পঙ্গু।
তিন জায়গায় বেয়াদবি করো না, আল্লাহর কসম যদি বেয়াদবি করো মরার আগে তোমার জীবন পঙ্গু।
এক নাম্বার জায়গা মা বাবা, যদি বেয়াদবি করো খোদার কসম মরার আগে তোর জিন্দেগি ধ্বংসের পথে যাবে, মরবি না, দুকে দুকে মরবি।
এক নাম্বার জায়গা মা বাবা, যদি বেয়াদবি করো খোদার কসম মরার আগে তোর জিন্দেগি ধ্বংসের পথে যাবে, মরবি না, দুকে দুকে মরবি।
দুই নাম্বার জায়গা শিক্ষক, শিক্ষকের সাথে বেয়াদবি করে যদি বরদোয়া কপালে চলে আসে জিন্দেগি বরবাদ, কসম আল্লাহর।
দুই নাম্বার জায়গা শিক্ষক, শিক্ষকের সাথে বেয়াদবি করে যদি বরদোয়া কপালে চলে আসে জিন্দেগি বরবাদ, কসম আল্লাহ।
তিন নাম্বার জায়গা ওলামায়ে কেরাম মুরব্বী, ওলামায়ে কেরামের বরদোয়া যদি কপালে লেগে যায় এ দুনিয়ায় আর চরিত্রের কোনো ভালাই হবে না।
তিন নাম্বার জায়গা ওলামায়ে কেরাম মুরব্বী, ওলামায়ে কেরামের বরদোয়া যদি কপালে লেগে যায় এ দুনিয়ার চরিত্রের ভালাই হবে না।
তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, বেয়াদব হইও না।
তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, বেয়াদব হইও না, প্রফেসর হও, বেয়াদব হইও না, এসপি হও, বেয়াদব হইও না, ওসি হও, বেয়াদব হইও না, চেয়ারম্যান, মেম্বার, এমপি হও, বেয়াদব হইও না।
প্রফেসর হও, বেয়াদব হইও না। এসপি হও, বেয়াদব হইও না। ওসি হও, বেয়াদব হইও না। চেয়ারম্যান, মেম্বার, এমপি হও, বেয়াদব হইও না। যদি বেয়াদবি করো খোদার কসম মরার আগে ধ্বংস তোমার শুরু, কঠিন জীবন তোমার বিপন্ন হয়ে যাবে।
যদি বেয়াদবি করো খোদার কসম মরার আগে ধ্বংস তোমার শুরু, কঠিন জীবন তোমার হয়ে যাবে।
দেখো না, ডাক্তার হইছে কিন্তু বেয়াদবির কারণে দেশ থেকে জুতার বাড়ি খাইয়া পালাইছে, লাশও আর আসবে না।
দেখো না, ডাক্তার হইছে কিন্তু বেয়াদবির কারণে দেশ থেকে জুতার বাড়ি খাইয়া পালাইছে, লাশও আর আসবে না।
তাসলিমা নাসরিন,
তাসলিমা নাসরিন,
চালাকি করিস না, কত চালাক জঙ্গলে দৌড়াচ্ছে, কপাল খারাপ।
চালাকি করিস না, কত চালাক জঙ্গলে দৌড়াচ্ছে, কপাল খারাপ।
বহু চালাক চালাকি কইরা রাস্তায় উলঙ্গ পাগল হয়ে ঘুরে।
বহু চালাক চালাকি কইরা রাস্তায় পাগল হয়ে ঘুরে।
উলঙ্গ পাগল আবার ইংলিশে কথা কয়, আরবিতে কথা বলে।
উলঙ্গ পাগল আবার ইংলিশে কথা কয়, আরবিতে কথা বলে, রাস্তার পাগল আবার ইংরেজি বলে কেন?
রাস্তার পাগল আবার ইংরেজি বলে কেন? কয় না না, পাগল হয়ে ইংরেজি শিখে নাই, স্কুলের ভালো ছেলে ছিল,
না না, পাগল হয়ে ইংরেজি শিখে নাই, ভালো ছেলে ছিল,
বেয়াদবি করার কারণে বরদোয়া পাইয়া পাগল হয়ে গেছে।
বেয়াদবি করার কারণে বরদোয়া পাইয়া পাগল হয়ে গেছে।
এরম পাগল দেখছুনি যুবক ইংলিশ কয়?
পাগল দেখছো ইংলিশ কয়,
তোরে পাগল বানাইতে আল্লাহর কি বেশি কিছু লাগবে?
তোরে পাগল বানাইতে আল্লাহর কি বেশি কিছু লাগবে?
ঘুমের থেকে ওইটা দেখবি যে তোর রগ একটা উল্টা পাল্টা হয়ে গেছে, কেউ চিনবি না, শেষ।
ঘুমের থেকে উঠে দেখবি যে তোর রগ একটা উল্টা পাল্টা হয়ে গেছে, কেউ চিনবি না, শেষ।
কয়েকদিন আগে ফেসবুকে দেখো নাই, সারা রাত আকাম দেখলে এটি দেখবি কেমনে?
কয়েকদিন আগে ফেসবুকে দেখো নাই, সারা রাত আকাম দেখলে এটি দেখবি কেমনে?